নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ যেহেতু গুরু পূর্ণিমা, বাড়িতে একটু নারায়ণ পুজো দিচ্ছি, তো পুজোর জোগাড় করে নিচ্ছি। সিনিটা জোগাড় করেছি, ফল আগেই বানিয়ে ফেলেছি আমি, ভিডিওটা বানানো হয়নি। সিনির জোগাড়টা, দুধটা ঢেলে দিলাম, তারপর সব গুছিয়ে নিচ্ছি। দশকর্মাটা দেখছি সব ঠিকঠাক আছে কিনা, সব দিয়েছে। ঠাকুরমশাই চলে আসবে, তাড়াতাড়ি করছি। তারপর ছেলেকে বললাম যে ঘরটা ধুয়ে নিয়ে দেখ ফুটো হয়েছে নাকি, না হলে তো আবার অসুবিধা হয়ে যাবে। ফল টলগুলো বানিয়ে রেখেছি আগে থেকেই। আজ সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা আজকে দিতে পারিনি, আগামীকাল দেবো। ঘরে ঠাকুরের জল টলগুলো দিয়ে দিলাম, তার মধ্যে ঠাকুরমশাই চলে এসছেন। তাড়াতাড়ি পুজো গুছিয়ে দিচ্ছি আমি। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। যতটা আমি পেরেছি গুছিয়েছি। দেখো এই তো প্রসাদ মাখছি, এখন প্রসাদ মেখে সবাইকে দেব। এখানে আমার ব্লগ শেষ করলাম।